ফেসবুক বন্ধু, পরিবার আর ভালোবাসার মানুষদের সাথে যুক্ত থাকার এক দারুণ জায়গা, তাই না? প্রতিদিন কোটি কোটি মানুষ তাদের জীবনের সুন্দর মুহূর্তগুলো এখানে শেয়ার করে। লাইক, কমেন্ট, শেয়ার, এই ভার্চুয়াল জগতে আমরা সবাই যেন এক সুতোয় বাঁধা।
কিন্তু যদি আমি বলি এই সুন্দর ছবির পেছনে একটি অন্ধকার সত্য লুকিয়ে আছে? যদি বলি ফেসবুক ব্যবহারের জন্য আপনি কোনো টাকা না দিলেও আপনি এখানকার সবচেয়ে দামি পণ্য।
আপনি কি কখনো ভেবেছেন ফেসবুক কিভাবে এত টাকা আয় করে? উত্তরটা সহজ, আপনার ডেটা বিক্রি করে। আপনার প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট, প্রতিটি সার্চ, এমনকি আপনি কোন পোস্টে কতক্ষণ সময় দিচ্ছেন, সব কিছুই ফেসবুক ট্র্যাক করে। এই তথ্যগুলো বিজ্ঞাপনদাতাদের কাছে সোনার খনির মতো। তারা আপনার সম্পর্কে আপনার চেয়েও বেশি জানে। আপনি সম্প্রতি কি কিনতে চাইছেন, কোথায় ঘুরতে যেতে চাইছেন, বা রাজনৈতিকভাবে আপনি কোন দলকে সমর্থন করেন, এইসব তথ্য ব্যবহার করে আপনাকে নিখুঁতভাবে টার্গেট করা হয়। ফেসবুক কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম নয়, এটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী বিজ্ঞাপন সংস্থা। লাইক বাটন, কেভিন সিস্টেন একে ডিজাইন করেছিলেন ভালোবাসার প্রতীক হিসেবে, কিন্তু আজ এটাই আমাদের মানসিক চাপের অন্যতম কারণ। আমরা নিজেদের জীবনকে অন্যের সাজানো গোছানো জীবনের সাথে তুলনা করি। ফল বিষণ্ণতা, উদ্বেগ আর একাকিত্ব। ফেসবুক আপনাকে সেটাই দেখায় যা আপনি দেখতে চান। একে বলা হয় ইকো চেম্বার। এর ফলে আমরা ভিন্ন মতামতের প্রতি অসহিষ্ণু হয়ে উঠি এবং সমাজে বিভেদ বাড়ে। ভুয়া খবর বা ফেক নিউজ আগুনের মতো ছড়িয়ে পড়ে, কারণ অ্যালগোরিদম সত্য বা মিথ্যার পার্থক্য বোঝে না, সে বোঝে শুধু এনগেজমেন্ট। একটি মিথ্যা খবর মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যেতে পারে, যা সমাজে ঘৃণা ও সহিংসতা তৈরি করতে পারে। এর দায়ভার কার?
দায়ভারের প্রশ্নটি যখন আসে, তখন বিষয়টি আরও গুরুতর হয়ে ওঠে। ফেসবুকের এই ক্ষমতা শুধু সামাজিক বিভেদেই সীমাবদ্ধ নয়, এটি সরাসরি গণতন্ত্রকে প্রভাবিত করার ক্ষমতা রাখে। কেমব্রিজ অ্যানালিটিকা কেলেঙ্কারির কথা মনে আছে, যেখানে লক্ষ লক্ষ ফেসবুক ব্যবহারকারীর ব্যক্তিগত তথ্য তাদের অজান্তেই রাজনৈতিক প্রচারের জন্য ব্যবহার করা হয়েছিল। মানুষের আবেগ, ভয় এবং দুর্বলতাকে কাজে লাগিয়ে ভোটের ফলাফলকে প্রভাবিত করা সম্ভব। আপনার নিউজ ফিডকে এমনভাবে সাজানো হয় যাতে আপনি নির্দিষ্ট কোনো রাজনৈতিক মতাদর্শের দিকে ঝুঁকে পড়েন। যখন একটি প্রাইভেট কোম্পানি ঠিক করে দেয় যে কোটি কোটি মানুষ কী তথ্য দেখবে বা দেখবে না, তখন সংবাদপত্রের স্বাধীনতা এবং গণতন্ত্রের মূল ভিত্তি হুমকির মুখে পড়ে। আর এই ডিজিটাল ফাঁদের সবচেয়ে দুর্বল শিকার কারা? আমাদের শিশুরা। ফেসবুক এবং ইনস্টাগ্রামের মতো প্ল্যাটফর্মগুলো অল্প বয়স থেকেই তাদের মধ্যে তুলনা এবং পারফেকশনিজমের বিষ বপন করে। শারীরিক গঠন নিয়ে নিরাপত্তাহীনতা, cyberbullying এবং মনোযোগের অভাব আজ শিশুদের মধ্যে মহামারীর মতো ছড়িয়ে পড়ছে। তাহলে কি আমরা এই ডিজিটাল দানবের হাতে অসহায়? উত্তর হল না, পরিবর্তন সম্ভব।
এবং সেই পরিবর্তনের শুরুটা করতে হবে আমাদের নিজেদেরকেই। প্রথমত, সচেতন হন। বুঝুন যে ফেসবুক একটি টুল, আপনার জীবনের নিয়ন্ত্রক নয়। প্রতিবার স্ক্রল করার আগে নিজেকে প্রশ্ন করুন যে আমি এটা থেকে সত্যি কিছু পাচ্ছি নাকি শুধু সময় নষ্ট করছি। আপনার ডেটার নিয়ন্ত্রণ নিন। ফেসবুকের প্রাইভেসি সেটিংসগুলো ভালোভাবে ঘেঁটে দেখুন। বিজ্ঞাপন ট্র্যাকিং বন্ধ করুন। আপনার নিউজ ফিডকে নিজের মতো করে সাজান, অ্যালগোরিদমের হাতে ছেড়ে দেবেন না। সরকার এবং নিয়ন্ত্রক সংস্থাগুলোরও বড় দায়িত্ব আছে। এই টেক জায়ান্টদের একছত্র আধিপত্যকে নিয়ন্ত্রণ করতে শক্তিশালী আইন প্রয়োজন, যাতে ব্যবহারকারীর সুরক্ষা এবং তথ্যের গোপনীয়তা নিশ্চিত হয়। নাকি আমরা এমন একটি প্রযুক্তি চাই যা মানুষকে রিয়েলিস্টিক সংযুক্ত করে, জ্ঞান ভাগ করে নিতে সাহায্য করে এবং আমাদের জীবনকে আরও উন্নত করে? সিদ্ধান্ত আপনার।